ওই জায়গাতে দুইটা বের করে দিয়ে দাও, মামানের মারে দুইটা বের করে দিয়ে দাও, মুখ টুক মুছে নেবে এখানে।
তোমাকে এখনো রেডি হওয়া হয় নাই? আয়নার সামনে, আয়নার সামনে
তোমাকে দিয়ে ভরসা নেই। তোমরা আর মোছো মোছা লাগবে?
কি কেটাই কোট পায় না বেটা। রিসেপশনে যাওয়ার জন্য সবাই রেডি, আমরা সবাই রেডি।
কই খালি দুটো করতেছে।
মুন্নু
হ্যাঁ, কোট দিতে বসছিস নাকি?
রেডি?
আর আমি জামা কাপড় আমি কইছি জামা কাপড় প্রেস করে দিতে
हाँ जल्दी पहनो, आपका हुआ नहीं अभी तक।
ওর না একটু কাত্তা কালারের শার্ট ভালো দেখাবে, খারাপ দেখাবে না।
গাইজ আমরা কিন্তু সবাই বোনের রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য রেডি হচ্ছি, ঠিক আছে?
আমার একটা কম্পোজিশন বলে কোনো জিনিস আছে তো?
এই
আমরা
পছন্দ অপছন্দ আছে
যাও, ওই হলুদ শার্টও কয় কিনা আমাকে হলুদ শার্টও লাগবে এর সাথে।
রেডি হয়ে গেছি।
হলুদ আর না সাদা দুটোর একটা লাগবে আমার।
এই হলুদ শার্টটা যাও, ও বউ যাও, তুমি যাও, দেখো কি इसके साथ पीला पीला शर्ट है ना, वो पीला शर्ट प्रेस करके दो।
এর কালারটা ডার্ক, এর সাথে আমার লাইটই লাগবে।
जाओ।
এখন দেবে না ভাইয়া?
দেবে দেবে, কথা কর হইছে, দেবে দুই মিনিট।
কি প্রেস করা আছে তাহলে?
কাম করো খালি উল্টা পাল্টা।
আচ্ছা কাত্তা রঙের শার্ট, প্লেন শার্ট
কি
সব পরবে না?
না পরবে না।
আরে না, এইটা এইটা ডার্ক, এর সাথে কাঁথা রং করলে দেখা যায়।
ঠিক আছে আনি দিচ্ছে মামুন।
ও আমার হোয়াইট লাগবে।
তো তুই কোট পরবি তো।
इस प्रश्न का तात्पर्य है कि पृथ्वी पर विजय पाने वाले भरत ने अभी तक स्वयं पर विजय नहीं पाई, और यदि तुम स्वयं पर विजय नहीं पाओ तो न्याय भी नहीं कर
সবাই রেডি?
सकते।
ঠিক আছে,
जाओ।
পৌঁছে গেছি। কিন্তু এখানে আমার আর একটা দিদি বাড়ি আছে, বোনের বাড়ির পাশে। আমরা সেই বাড়িতে আগে এসেছি। হাই গাইজ, আগে দিদির বাড়িতে এসেছি, এখান থেকে তারপরে আমরা ওদের বাড়িতে যাব। কোথায় তুই? আমি তোদের বাড়ি ঘরই চিনতে পারি না জানিস। এই যে আমার দিদি, দিদির বাড়ির পাশে বোনের বাড়ি। এদিকে কিছু বল। আমার একটা পিসাতো বোন, হ্যাঁ, কিন্তু পাগলি, আগেই কান্না করে। দিদির সঙ্গে অনেক দিন পর দেখা হয়েছে আমার। দে আমি নিয়ে যাচ্ছি জল, আমার কাছে দে। আমি তো পড়াই নাই। ওই যে ওই যে দাদা, ওই যে দাদা, খুব পছন্দ হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই তুই শাড়ি পর। আজকে গেছিলি তোমার কাছে? না।
এসো না এদিকে আসো একটু।
কি দিদির বাড়ির থেকে আমরা সবাই মিলে চলে এসেছি বোনের বাড়ি। বোনের বাড়িটা একটা বাড়ি পেরিয়েই কিন্তু বোনকে বিয়ে দেওয়া হয়েছে। আমরা সবাই কন্যা যাত্রী চলে এলাম বোনের বাড়িতে। এবার বোনের বাড়িতে এসে এখানে ডিজে টিজে বাজছিল, সেই জন্য আমার মিউট করে রিয়েল ভয়েসটা দিতে হয়েছে। আমরা অনেকেই ছিলাম। এবার বোন যেখানে বসা আছে ঘরের মধ্যে, সেখানে অনেকটা ভিড়, তো আমরা আর সেখানে যাইনি, বাইরে দাঁড়িয়েছিলাম। আর কিছু লোক যারা মিষ্টির হাঁড়ি ঠাড়ি নিয়ে ঢুকেছে তারা ঘরের ভিতরটায় চলে গেছে। আমরা আমরা তিনজন, মানে আমাদের পরিবার, আমরা যাইনি। তারপরে বোনকে বাইরে নিয়ে এসা নিয়ে এসেছি। ওদের রিসেপশনে আসার এন্ট্রিটাও খুব সুন্দর ছিল। আর বোনকে বিয়ের দিন থেকে রিসেপশনের দিন কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। দেখো, হ্যাঁ, খুব সুন্দর করেছিল এখানকার ডেকোরেশনও। ওকে স্টেজে নিয়ে আসা হয়েছে, ওরা দুজনেই হাত ধরে এসেছে, হাজব্যান্ড ওয়াইফ।
আমরা পাশেই ছিলাম। এত ভিড়ের মধ্যে গিয়ে শুধু শুধু মানে এত গরম, ভীষণ গরমের মধ্যে আর ভিতরে না যাওয়াটাই ভালো। তবে খুব ভালো লাগছিল ওদের এন্ট্রিটা দেখে। বোনের এন্ট্রি হয়ে যাওয়ার পরে আমাদের খেতে ডেকেছে যারা কন্যাযাত্রী ছিলাম। তো আমরা ওখানে তো আর রাত করে থাকবো না কিছু না, তো আগে গিয়ে খেয়ে এলাম। খেয়ে এসে তারপরে বোনের সঙ্গে কিছু ভিডিও শ্যুট করলাম, কিছু ফটো শ্যুট হয়েছে সবাই মিলে। আর এদিকে ছেলে মেয়েরা খুব নাচানাচি করছিল ডিজেতে, ভাইজিরাও আছে, ওরাও খানিকটা সময় ওখানে নাচানাচি করলো। ওই যে আমার ভাইজি খাবার দাবার খেয়ে নাচানাচি করে তারপরে বোনকে আবার স্টেজ থেকে ডাকছিল মানে নাচার জন্য, ওর দেওর ঠাওররা আছে তারাই। বোন আর ভাই মানে নতুন দুলহা দুজনে মিলে খুব সুন্দর ডান্স করলো। সত্যি খুব ভালো লাগছিল ওদের ডান্স করা দেখে, অনেক সুন্দর নাচছিল। প্রচণ্ড ডিজের আওয়াজ, রিয়েল ভয়েসটা দিলেই ভালো লাগতো যদিও বা। আমার বড় ভাই বউ নাচার জন্য একটু রেডি, তবে নাচেনি, ওদের একটু বলে বলে দিচ্ছে এইভাবে এইভাবে করে নাচো। আর আমি ভয়েসটা ট্রেনে বসে দিচ্ছি গাইস, হয়তো অনেকটা ডিস্টার্ব হতে পারে, আমার গলাটাও বসে গেছে, গ্রামে গিয়ে জল খেলে আমার গলা বসে যায়। যাই হোক, আজকের এই রিসেপশন পার্টির আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি কেউ নতুন আমার ভিডিও দেখো তো সাপোর্ট করো, পাশে থেকো। বোনের বোন আর ভগ্নিপতি ওদের প্রোগ্রাম তো চলছিলই, তবে আমরা অত রাত আর করবো না, কারণ কি বাচ্চাদের ঘুম পেয়েছে, সব বাচ্চারা ঘুমানোর জন্য পরেশান হচ্ছে, সেজন্য আমরা পার্টি মাঝখান থেকেই কিন্তু বাড়ি ফিরে আসবো, মানে ফিরে যাব, কারণ অনেকটা দূর যেতে হবে আমাদের আবার। আর এখানে কিছু লেডিস থাকবে যে প্রোগ্রামগুলো রাতে আছে, সেই জন্য তো আমাদের আর থাকা হবে না, আমরা চলে যাব, কারণ আমাদের তিনও ভাই বোনের কাছে ছোট বাচ্চা রয়েছে।